শ্রোতা বন্ধুরা, Bangla audio book by Adnan YouTube চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার সমস্ত জীবনে আমি যত বই পড়েছি তার মধ্যে চারটি বই হচ্ছে আমার সবথেকে বেশি প্রিয়, বা বলতে পারেন আপন। প্রথম যেই বইটি আমার সবথেকে বেশি প্রিয় সেটি হচ্ছে the art of war, লিখেছেন সান্তুজো। দ্বিতীয় বইটি হচ্ছে the Hunchback of Notre Dame, লিখেছেন ভিক্টর হুগো। এবং তৃতীয় বইটি হচ্ছে অ্যালকেমিস্ট বা দ্য আলকেমিস্ট, পাওলো কোয়েলহোর লেখা। এবং চতুর্থ বই হচ্ছে my mother, লিখেছেন স্যার জাফরুল্লাহ খান। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব দ্য আলকেমিস্ট বইটি নিয়ে। এই বইটি আমার কাছে কেন এত বেশি প্রিয় বা গুরুত্বপূর্ণ? আমি দ্য আলকেমিস্ট বইয়ের কিছু শিক্ষণীয় বিষয় যা আমাদের মানব জীবনের সাথে জড়িত তা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চেষ্টা করব। অ্যালকেমিস্ট বই অনুসারে নিজের স্বপ্নকে অনুসরণ করা। জীবনে সফল হতে হলে অবশ্যই নিজের স্বপ্নকে অনুসরণ করতে হবে। বইয়ের প্রধান চরিত্র সান্তিয়াগো তার স্বপ্ন পূরণে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন, তবুও সে নিজের লক্ষ্য থেকে সরে আসেননি। এতে বোঝা যায় স্বাচ্ছন্দ্য ছেড়ে বেরিয়ে আসা এবং সাহসিকতার সঙ্গে এগিয়ে যাওয়া জীবনের আসল সাফল্যের চাবিকাঠি। হৃদয়ের কথা শোনা। বইটি শেখায় নিজের হৃদয়ের কথাই সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত। চলার পথে অন্যদের পরামর্শ মূল্যবান হতেও পারে, নাও হতে পারে, তবে সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে নিজের মনের কথা শোনাই শ্রেয়, কারণ নিজের হৃদয় জানে প্রকৃতপক্ষে হৃদয় কি চায়। আধ্যাত্মিকতার সঙ্গে বাস্তবতার মেলানো। আধ্যাত্মিকতা ও বাস্তবতার মধ্যে সংযোগ স্থাপন করতে পারলে জীবনের অর্থ আরও গভীর হয়। বইটি মনে করিয়ে দেয় পৃথিবীর অনেক বড় অর্জন সম্ভব হয়েছে কারণ মানুষ নিজেদের সীমাবদ্ধতাকে অতিক্রম করেছে এবং আধ্যাত্মিক চিন্তা থেকে অনুপ্রাণিত হয়েছে। ভয়কে জয় করা। ভয় মানুষের উন্নতির প্রধান বাধা বা অন্তরায়। সান্তিয়াগো যাত্রায় দেখা যায় ভয়কে জয় করেই জীবনের লক্ষ্য পূরণ করা সম্ভব। ব্যর্থতার ভয়কে পিছনে ফেলে সাহস নিয়ে এগিয়ে যেতে হয়।
সাহস নিয়ে এগিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা বইটিতে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে। এখানে বলে রাখা ভালো যে সান্তিয়াগো তার জীবনের যে স্বপ্ন, সেই স্বপ্নের পিছনে ছুটছিলেন, কিন্তু মানুষের কাছে প্রতারিত হয়ে বা বলতে পারেন ভাগ্য সহায়ক না হওয়ায় সে সাময়িকভাবে ব্যর্থ হয়। কিন্তু সে সেই ব্যর্থতাকে আঁকড়ে না ধরে সে বরং তার স্বপ্নের পেছনে ছোটা শুরু করে এবং একসময় সে তার স্বপ্নকে অর্জন করতে সক্ষম হয়। অধ্যবসায়ের শক্তি। সাফল্যের জন্য অধ্যবসায় অপরিহার্য একটি গুণ। সান্তিয়াগোর অটল অধ্যবসায় ও ধৈর্য তাকে তার স্বপ্নের ধনভাণ্ডার পর্যন্ত নিয়ে গিয়েছিল। জীবনে কোনো কোনো লক্ষ্য অর্জন করতে হলে স্থির লক্ষ্য নিয়ে বারবার চেষ্টা চালিয়ে যেতে হবে। যেমন আপনি কোনো কিছু অর্জন করবার জন্য যদি লক্ষ্য করেন, তাহলে আপনার ভেতরে পেশেন্স বা ধৈর্য বা অধ্যবসায়ের গুণটি থাকা অপরিহার্য। ভুল থেকে শিক্ষা নেয়া। ভুল হওয়া মানে হেরে যাওয়া নয়, বরং প্রতিটি ভুল শেখার একটি সুযোগ। সান্তিয়াগো তার ভুলগুলোকে শিক্ষায় পরিণত করে আরও দৃঢ়ভাবে এগিয়ে গেছে। বইটি শেখায় ভুল থেকে শিক্ষা নেওয়া স্বপ্ন পূরণের পথে একটি বড় ধাপ। এই যে কথাটি আমরা শিখতে পাই যে দ্য আলকেমিস্ট বইয়ে সান্তিয়াগো ভুল থেকে শিক্ষা নেয়, আমি আমার ব্যক্তি জীবনে দেখেছি যে আমি মানুষ তো, রক্ত মাংসের মানুষ, অসংখ্য ভুল করেছি, কিন্তু সেই ভুলগুলোকে আমি কখনো সমর্থন করিনি যে আমি ভুলটাকেই সঠিক মনে করেছি। যখন আমি হৃদয়ঙ্গম করেছি যে আমার সিদ্ধান্ত বা কার্য ভুল ছিল, তখন আমি সেখান থেকে নিজেকে ফিরিয়ে নিয়ে এসেছি এবং যেটি সঠিক সেটির দিকে ধাবিত বা অগ্রসর হতে চেষ্টা করেছি। যার দরুন আমি ব্যক্তিগত জীবনে লক্ষ্য করেছি যে আমার সমস্ত জীবনে আমি ক্রমান্বয়ে যে অবস্থায় ছিলাম তার থেকে প্রতিনিয়ত উন্নতি করে যাচ্ছি। তো এই বইটি আমার কাছে এত বেশি ভালো লাগার কারণ হচ্ছে যে এই বইটিতে এমন কিছু শিক্ষা রয়েছে যেগুলো আপনাকে, আপনার দৃষ্টিভঙ্গিকে সঠিক পথে পরিচালিত করতে সহায়তা করবে। সত্যকে গ্রহণ করা, সত্য যত কঠিনই হোক না কেন সেটিকে মেনে নেওয়ার মানসিকতা থাকা উচিত। বইটির ভাষায় সত্যিকারের কোনো কিছু কখনো হারিয়ে যায় না। এই যে কথাটি বইটির মধ্যে আছে যে সত্যিকারের কোনো কিছু কখনো হারিয়ে যায় না, আমি আমার ব্যক্তি জীবনে দেখেছি যে আমি হয় না মানুষকে ভালো লাগে, মন্দ লাগে, তো হয়তো দেখা গেছে যে কোনো একজন মানুষকে আমার নিজের জীবনের থেকেও বেশি ভালো লেগে গিয়েছিল। বাস্তবতার নিরিখে তাকে পাওয়া কোনো অবস্থাতেই সম্ভব ছিল না, কিন্তু আমি বিশ্বাস করতাম যে সে একদিন আমার হবে এবং আমি একদিন তার হব।
এবং বাস্তবতা যেটা ছিল যে বাহ্যিক কোনো আচার বা উপকরণে তাকে পাওয়া আমার পক্ষে সম্ভবপর ছিল না, কিন্তু আমার বিশ্বাস ছিল। তো একটি সার্টেন সময়ের পরে গিয়ে ওই যে আমার মনের যে আকাঙ্ক্ষা, বিশ্বাস, নদী যেমন সমুদ্রের সঙ্গে মিলে যায়, সেইভাবেই ঘটনাক্রমে সেই স্বপ্ন পূরণ হয়ে যায়। তো মানুষকে সত্যকে মেনে নিতে হবে এবং একই সাথে তার স্বপ্নকে পূরণ করার ক্ষেত্রে আশাহত হওয়া যাবে না, বিশ্বাস রাখতে হবে। এখানে বলে রাখা ভালো, এই বইটিতে ভালোবাসার শক্তির কথাও বলা হয়েছে। ভালোবাসা শুধু আবেগ নয়, এটি স্বপ্ন পূরণের প্রেরণা যোগাতে পারে। সান্তিয়াগো ও ফাতিমার চরিত্র এই বইটিতে আছে। তাদের ভালোবাসা তাদের স্বপ্ন পূরণে সাহায্য করেছে। সঠিক মানুষের ভালোবাসা জীবনের বড় লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই যে ভালোবাসার ব্যাপারটি, যেটি হচ্ছে যে মানুষ জীবনে যাই অর্জন করুক, যাই করুক, ততক্ষণ পর্যন্ত না সেই অর্জন সে উপভোগ করতে পারবে যতক্ষণ পর্যন্ত না সে সেই অর্জনকে ভালোবাসতে পারবে। বর্তমানে বেঁচে থাকা। অনেক সময় আমরা ভবিষ্যতের চিন্তায় বর্তমানকে উপেক্ষা করি, অথচ সুখী হতে হলে বর্তমানকে উপভোগ করতে হবে। জীবনের প্রকৃত সৌন্দর্য বর্তমানের মুহূর্তগুলোতেই লুকায়িত বা নিহিত রয়েছে। যেমন আমি আমার ব্যক্তি জীবনের কথা বলতে পারি যে এই বইটি আমি অনেক আগে পড়েছিলাম, কিন্তু তখন থেকে এর শিক্ষণীয় বিষয়গুলি আমি ধারণ করা শুরু করেছি। এবং আমি সত্যি কথা আমি বলি যে আমার অতীত জাহান্নামে যাক, কারণ আমি অতীতের কোনো পরোয়াই করি নাই। ভালো করি মন্দ করি যাই করি, I have done. So অতীত নিয়ে আর আমার কোনো বিষয় নাই, আমি চিন্তাও করি না, চিন্তা করতেও চাই না। এবং ভবিষ্যৎ, অনাগত ভবিষ্যৎ নিয়ে আমি নিজেকে তৈরি করি, কিন্তু ভবিষ্যৎ নিয়ে আমি উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে জীবনযাপন করি না যে আল্লাহ ওইটা যদি হয়, ওইটা না হয়, বেমন হইলে, এরকম না হইলে, এসব ব্যাপার আমার মধ্যে নেই। আমি যখন খাওয়া দাওয়া করি, আমি সর্বোচ্চ চেষ্টা করি খাওয়া দাওয়াকে উপভোগ করতে। আমি যখন ড্রাইভিং করি, আমি সর্বোচ্চ চেষ্টা করি ড্রাইভিংকে এনজয় করার জন্য। আমি যখন কারোর সাথে আড্ডা দিই, আমি সর্বোচ্চ চেষ্টা করি আড্ডাটাকে এনজয় করতে। তো মানুষের সত্যিকার অর্থে বর্তমান মুহূর্তটি হচ্ছে তার জীবন। এই বইটিতে এই কথাটি জোরের সঙ্গে বলা হয়েছে। শেষ যে পয়েন্টটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে জীবন একটি যাত্রা। বইটি জীবনকে একটি চলন্ত ট্রেনের সঙ্গে তুলনা করেছে। জীবনে পরিবেশ, চাওয়া পাওয়া সব কিছুর পরিবর্তন হবে, কিন্তু যাত্রা চলতে থাকবে। প্রতিটি মুহূর্তকেই মূল্য দেওয়া উচিত।
আমি আমার ব্যক্তি জীবনের কিছু ঘটনা আপনাদেরকে শেয়ার করতে চাই। তো আমার জীবনের দুটি অংশ রয়েছে। একটি হচ্ছে যে আমি যখন আমার জন্মভূমিতে ছিলাম সেই জীবন, এবং পরবর্তী জীবন হচ্ছে আমি যখন ওভারসিজ হয়ে আপনার অন্য দেশে মুভ করে সেখানে সেটেল হই। দুটি জীবন সম্পূর্ণ মুদ্রার এপিঠ এবং ওপিঠ। আমার জন্মস্থানে আমার যে জীবন ছিল সেটি বলতে পারেন যে মধ্যবিত্ত পরিবারের বিলাসী জীবন। আমি অনেক বেলা করে ঘুমাতাম, যতক্ষণ ইচ্ছা রাত জেগে থাকতাম, যা ইচ্ছা খেতে ইচ্ছা করতো খেতাম, যা ইচ্ছা করতে করতে ইচ্ছে হতো তাই করতাম। বলতে পারেন যে একদম বাঁধন ছাড়া কোনো জিনিসের যা ইচ্ছা তাই করতাম, জীবনকে সর্বোচ্চ উপভোগ করেছি। কিন্তু আমি যখন অন্য একটি দেশে নিজেকে সেটেল করলাম তখন আমার সব কিছুই চেঞ্জ হয়ে গেল, শুধু একটি জিনিস চেঞ্জ হয়নি। তখন আমি জীবনকে উপভোগ করতাম, এখনও আমি জীবনকে উপভোগ করি। এখন আমি ভোর 4টার সময় ঘুম থেকে উঠে যাই, এখনও আমি সকালবেলায় উঠে চা বা কফি যখন পান করি সেটিকে এনজয় করি, ড্রাইভ করে যখন কর্মস্থলে যাই সেটিকে এনজয় করি। কাজের সময়টাতে আমি খুব হাসি ঠাট্টা এগুলো নিয়ে সবার সাথে হা হা হি হি করে সময়টাকে এনজয় করি। আবার যখন বাসায় আসি, বাসায় এসে রেস্ট নেওয়াটাকে আমি এনজয় করি, শাওয়ার করাকে এনজয় করি, ফ্রেশ রান্না করাকে এনজয় করি। আমি কখনো নেগেটিভ কোনো জিনিস বা যে জিনিসটা আমার জন্য টর্চারিং বা বলতে পারেন মেন্টাল হেলথের জন্য ক্ষতিকর, সেই জিনিস আমি 20 সেকেন্ডও চিন্তা করি না। What will happen happen, I cannot stop that. So আমি চিন্তা করিনি। আর আমি যেটা চিন্তা করি সেটা হচ্ছে যে situation is completely powerless if you do not react. So আমি অলওয়েজ এটাই ফলো করি যে আমি সিচুয়েশনকে আসলে ওইভাবে যেটা আমার জন্য মন্দ আমি প্রায়োরিটি দিব না, যেটি আমার জন্য ভালো সেটিকে আমি প্রায়োরিটি দিব। তো এই যে জীবনের যাত্রা, দুটি দেশে দুই রকম জীবন আমার, কিন্তু আনন্দের ব্যাপারটি একই রকম রয়েছে। আমি এখনও স্বপ্ন দেখি যে আমার জীবন থেকে হারিয়ে গেছে কোনো দৈব কারণে, যা আমার নিয়ন্ত্রণে ছিল না, তা হয়তো কোনো দিন আমার যদি তকদিরে থাকে আমার কাছে আবার ফিরে আসতে পারে। কারণ এই আলকেমিস্ট বইটিতে একটি শব্দ আছে, মাকতুব। মাকতুব মানে ভাগ্য। মানুষের ভাগ্য এমন শক্তিশালী একটি ব্যাপার যে আপনি চান বা না চান, ভাগ্যে আপনার যা আছে তা আপনার সামনে এসে দাঁড়াবে। সেটি যদি দুই পাহাড়ের মাঝখানেও থাকে তবু আসবে। তো আমি একজন আশাবাদী মানুষ। আমি আশা করব আপনাদের মধ্যে যারা আশাবাদী হতে চান বা আশাবাদী, তারা এই বইটি অবশ্যই পড়বেন। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।